রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আমি যাচ্ছি আমার ভাইকে এখন স্কুলে নিয়ে। এই যে ভাই, আর ওইখানে আমার গাড়িটা রাখা আছে, গাড়ির চেন নেমে গেছে কি করে জানি না, ওখান থেকে যাবো গ্যারেজে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
A few moments later.
আর বন্ধুরা, ভাইকে ক্লাসে দিয়ে আসার পরে আমি গাড়িটা নিয়ে নিয়েছি। আর তোমরা দেখো আমার গাড়ির চেনটা পড়েছে আর কি কি আমি ঠিক করব।
ওকে।
আর বন্ধুরা, এখন শুধু আমি গাড়ির চেনটাই ঠিক করব আর গাড়ি ফুল সার্ভিসিংয়ে দিয়ে আসবো গাড়িটা। বন্ধুরা আমরা চলো যাওয়া যাক। আর বন্ধুরা, গ্যারেজের এখানে এসে দেখি গ্যারেজটা আজকে বন্ধ। আর বন্ধুরা, ওই গ্যারেজেরই একটা দাদা ওখানে ছিল, ওই দাদাকে বললাম, দাদা বলছে দাঁড়াও আমি দেখছি। এর জন্য আমি ওই দাদার কাছে গাড়িটা দিয়ে পাশে এসে দাঁড়ালাম। আর কালকে আমি অল সার্ভিসিং দেবো, সে ভিডিওটাও আমি তোমাদেরকে দেখিয়ে দেবো।
अच्छा,
আর বন্ধুরা, এই যে ওই দাদাটা এখন গাড়ির চেনটা ঠিক করে দিচ্ছে। বন্ধুরা চলো আগে ঠিক করে নিই, তারপরে তোমাদেরকে দেখাই।
समझ गया।
আর এই যে বন্ধুরা, এখানে আমার গাড়ির চেন ঠিক করা হয়ে গেছে, অয়েলও দিয়ে নিয়েছি চেনে, আর ব্রেক ট্রেক সব ঠিক করে নিচ্ছি। আপাতত যেগুলো করা যায় সেগুলো করে নিচ্ছি বন্ধুরা। আর এখন আমি যাবো বাড়ি, চলো বাড়ি যাওয়ার সময় তোমাদের সাথে দেখা হবে।
চলো ভাই।
আর বন্ধুরা, এই যে আমার গাড়ি ঠিক হয়ে গেছে, এখন আমি যাচ্ছি বাড়ি, চলো বাড়ি যাওয়া যাক।
Five minutes later.
আর ফাইনালি বন্ধুরা, আমি বাড়ি চলে এসেছি। আর এই ভিডিওটি এ পর্যন্ত, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন নেক্সট ভিডিও দেখার জন্য। টাটা।